আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে রাজা রামমোহন রায়ের জন্মজয়ন্তী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ পৌর নিগমের অন্যান্য আধিকারিকেরা। এ বিষয়ে অমরনাথ চ্যাটার্জি জানান, রাজা রামমোহন রায় বাংলার নবজাগরণের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তার অবদান ছিল যথেষ্ট। আসানসোল পৌর নিগম সবসময় রাজা রামমোহন রায়ের মতো মহাপুরুষকে শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করে রাখবেন এবং যাতে পরবর্তী প্রজন্ম তার আদর্শ মেনে চলতে পারে। তার মাল্যদান করা হয় মূর্তিতে।
প্রকাশ করি কর্পোরেশনের কাছে যে কর্পোরেশন আসানসোলবাসীকে জানায় যে এই সমস্ত মনীষীদের জন্মদিন, মৃত্যুদিন এবং তাদের বরণীয় কাজ সেগুলো স্মরণ করিয়ে দেয়। রাজা রামমোহন রায় সতেরোশো বাহাত্তর সালে জন্মগ্রহণের পর তার যে জীবনটা ছিল সেই জীবনটা সম্পূর্ণ ইতিহাস। খুব অল্প বয়সে তিনি বাড়ি থেকে চলে যান পড়াশোনা করতে। প্রথমে পাটনায় যায়, তারপর বেনারস যায়, তারপর তিব্বতে যায়, বুদ্ধের ওখানে শিক্ষা গ্রহণ করে, আরবি ভাষা, ফার্সি ভাষা, সংস্কৃত ভাষা এই সমস্ত ব্যাপারে পাণ্ডিত্য অর্জন করেন। পরবর্তীকালে আমরা দেখেছি তা ওনার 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 জীবনীটা মানব কল্যাণের জন্য তিনি নিয়োজিত করেছিলেন। ওনার বৌদি যখন মারা যায়, ওনার দাদা যখন মারা যায় এবং বৌদির দেহ যখন সতীদাহর জন্য নিয়ে যাচ্ছে, তখন তিনি চরম কষ্টের মধ্যে এখানে ছিলেন। তিনি আটকাবার চেষ্টা করেছিলেন, কিন্তু তৎকালীন সমাজ ব্যবস্থার মধ্যে তিনি আটকাতে পারেননি। পরবর্তীকালে তিনি সতীদাহ প্রথা বন্ধন বন্ধন করেছিলেন। তার বিশিষ্ট বন্ধু উইলিয়াম ক্যারির সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন আন্দোলন তৈরি করেছিলেন। দ্বারকানাথ ঠাকুর, রাধাকান্ত বাবু এনাদের মতন সেই সময় সমাজ সংস্কার এবং ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠার মধ্যেখান দিয়ে লর্ড বেন্টিক যখন গভর্নর জেনারেল হয়ে এলেন, তখন আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা আইন করে বন্ধ করে দেওয়া হলো। মধ্যে এখানে উপস্থিত রয়েছেন এখানকার স্থানীয় কাউন্সিলর জ্যোতি কর্মকার, উপস্থিত রয়েছেন আরেক কাউন্সিলর বাপি হাসমাতুল্লাহ, আমাদের বীরেন অধিকারী অফিস সুপারিনটেন্ডেন্ট রয়েছে, আমাদের শ্রীকান্ত রয়েছে, আমাদের মাস্টারমশাই, আমাদের কল্লোল রয়েছে, আমাদের কর্পোরেশনের ইয়ে আধিকারিক এবং অন্যান্য সবাই যারা রয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। একটা কথা সবসময় মনে রাখতে হবে যে ভিড় জন্মদিন পালন করার উদ্দেশ্যে আমরা চাই যে রাজা রামমোহন রায়ের জীবনী এখনও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মানুষ জানুক এবং তাকে শ্রদ্ধার মধ্যেখানে স্মরণ করুক, তাহলেই কিন্তু নতুন সমাজ ব্যবস্থা এবং মানুষের মনে সাহসিকতা ভাব জেগে উঠবে।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol. Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.